অর্থ উপার্জন করতে চেয়েছিল। সে আমাদের কাছ থেকে অর্থ উপার্জন করতে না পেরে বরগুনার মাছ বাজারের খাস জমিতে 40টি ব্যবসায়িক সমস্ত ঘরগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে আবার এক মাসের ব্যবধানে 80টি ভিটি তৈরি করে, 84টি ভিটি তৈরি করে 100টা ডিসিআর দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে অসুস্থতার ভান করে হেলিকপ্টার যোগে টাকার বাক্স নিয়ে বরগুনা থেকে পালিয়েছে। আমাদেরকে প্রশাসন সেদিন সেই জেলা প্রশাসক হাবিবুর রহমানের মুখোমুখি দাঁড়াতে দেয়নি, আমাদেরকে হেলিকপ্টারের কাছে যেতে দেওয়া হয়নি। আমরা চেয়েছিলাম তার মুখোমুখি হয়ে আমরা জবাবদিহি করব, তার ওই টাকার বাক্স আমরা ছিনিয়ে রাখবো, কিন্তু বরগুনার তৎকালীন প্রশাসন আমাদেরকে সেই ব্যবস্থা করতে সুযোগ করে দেয়। আজকে সেই প্রশাসন জগদ্দল পাথরের মতো বরগুনায় বসে আছে। আমরা আজকে যে মানববন্ধন করেছি, আপনারা জমি জমার ব্যাপারে বক্তব্য শুনেছেন, সে বিষয়ে আমরা আজকে কোনো কর্মসূচি নেই। আজকে কর্মসূচি হচ্ছে হাবিবুর রহমানকে যারা সহায়তা করেছে, যারা সহায়তা করে তাকে টাকা নিয়ে হেলিকপ্টার যোগে বরগুনা থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে, সেই অতিরিক্ত জেলা প্রশাসক সুপ্রা দাস ও সার্বিক এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব বিজয় চন্দ্র দেব। আজকে তারা 3.5 বছর এই বরগুনার চেয়ারে বসে বরগুনার শুধু চান্দিনা ভিটি নয়, যত ডিসিআর ভিটিগুলো আছে এই ভিটিগুলো তালা মেরে তাদের দাখিলা বন্ধ করে তাদের কাছ থেকেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আজকে আমাদের এই মানববন্ধনের দাবি হচ্ছে, বর্তমান জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত ভালো মানুষ, বরগুনার বর্তমান এসিডেন্ট সাহেব অত্যন্ত ভালো মানুষ, বরগুনার বর্তমান টিএলও সাহেব আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করছেন, কিন্তু এই দুই কর্মকর্তার জন্য তারা নির্দ্বিধায় কাজ করতে পারছেন না। একজন এডিসি রেভিনিউ আর একজন এডিসি জেনারেল। তাদের জেলা প্রশাসকের এই ডাইন হাত এবং বাঁ হাত যদি বরগুনা থেকে, এই স্বামী স্ত্রী যদি বরগুনা থেকে আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে বদলি করা না হয়, তাহলে আজকে তো আমরা ছোট্ট একটি মানববন্ধন কর্মসূচির মধ্যে প্রমাণ করে দিলাম যে বরগুনার মানুষ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আজকে মানববন্ধনের কর্মসূচি দিয়েছি, তাতেই সেই সকল দুর্নীতিবাজ প্রশাসনের পক্ষ থেকে আমাদের মানববন্ধন বন্ধ করে দেওয়ার জন্য পায়তারা করেছে। আমরা কোনো হুমকির কাছে মাথা নত করি নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের আজকের কর্মসূচি এই দুই দুর্নীতিবাজ কর্মকর্তাকে বরগুনা থেকে আগামী এক সপ্তাহের মধ্যে বদলি করতে হবে, তাদেরকে ওএসডি করে রাখতে হবে। যেমন করে ওএসডি করে রাখা হয়েছে সেই অবৈধ মানে তৎকালীন জেলা প্রশাসক হাবিবুর রহমানকে, নারী কেলেঙ্কারি সেই জেলা প্রশাসক হাবিবুর রহমান আজকে এই বরগুনার ভিডি নিয়ে ষড়যন্ত্র করার কারণে তাকে ওএসডি করে বসিয়ে রাখা হয়েছে। আজকে দেশের পরিবর্তন হয়েছে।